রাখি। আমি বিশ্বাস রাখি যে আগামী দিন বাঁকুড়ার দুটো লোকসভা নির্বাচনে যে আসন দুটি রয়েছে, বাঁকুড়া লোকসভা কেন্দ্র এবং বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, পশ্চিমাঞ্চলে যে জেলাগুলো রয়েছে, বাঁকুড়া আগামী দিন দৃষ্টান্ত স্থাপন করবে, এই বিশ্বাস আমি রাখি। আমি বিশ্বাস রাখি আমাদের কর্মীরা যারা রয়েছে সকলে মিলে যদি ঐক্যবদ্ধভাবে লড়াই করে, তাহলে আমাদেরকে কোনোদিন কেশাগ্র স্পর্শ কেউ করতে পারবে না। আজকে আমি বলে যাই, সোনামুখী ব্লকে ইউসুফ দায়িত্বে রয়েছে, সুরজিৎ মুখোপাধ্যায় দায়িত্বে রয়েছে। আমি সকলকে অনুরোধ করব, আমাদের একটা পুরনো কর্মী যেন বৃত্তের বাইরে না থাকে। আমি ইতিমধ্যেই বলে দিয়েছি যে আমাদের একটা ইলেকশনের স্টিয়ারিং কমিটি হবে, সোনামুখী ব্লকে হবে, ওদিকে পাত্রসায়র ব্লকে 5টি অঞ্চল পড়ছে ইন্দাসে আর 5টি অঞ্চল পড়ছে সোনামুখীতে, সেখানেও একটি করে স্টিয়ারিং কমিটি হবে। এখানে স্বপন করে প্রবীণ ভাই সকলে রয়েছে, তারা ইতিমধ্যে সকলকে নিয়ে কাজ করা শুরু করেছে। বাবলু সিং রয়েছে, তারাও মনিরুল ভাইয়ের সকলকে নিয়ে কাজ করা শুরু করেছে এবং কাউকে বাদ দিয়ে আমরা নির্বাচনে নামবো না। আমি মনে করি একজন যদি এই বৃত্তের বাইরে থাকে, আমাদের লড়াইটা অসম্পূর্ণ থেকে যাবে। তাই কাউকে বৃত্তের বাইরে রাখা যাবে না। এটা দলের দলনেত্রীর নির্দেশ, এটা আমাদের সকলকে মেনে চলতে হবে। আমি মনে করি আজকের নির্দেশ অনুসারে আপনারা আগামী দিন বুথ আঁকড়ে ধরে থাকবে। ওয়ারিং এর কাজ শুরু হয়ে গেছে, হোর্ডিং পোস্টারের কাজ শুরু হয়ে গেছে। আপনারা আপনাদের সামর্থ্য এখতিয়ার অনুযায়ী দলনেত্রী প্রার্থী ঘোষণা করার সাথে সাথে আপনারা মাঠে নেমে পড়েছেন। আমাদের লড়াইটা এখনো 2 মাস চলবে। আমরা চেয়েছিলাম তাড়াতাড়ি ভোট করে রমজান মাসের আগে আমরা ভোট সম্পূর্ণ করব, কিন্তু তারা সেই নির্বাচন কমিশনের কাছে আমরা লিখিত আমাদের অভিযোগ জানিয়েছি, প্রতিবাদ জানিয়েছি। কিন্তু যাই হোক, নির্বাচন কমিশনের রীতি নিয়ম অনুসারে আমাদের কাজ করতে হয়, মেনে আমাদের কাজ করতে হয়। সাংগঠনিক আমাদের যে সাংগঠনিক দায়িত্বে যারা রয়েছে তাদের সকলকে আমি অনুরোধ করব যে 7 হোক বা 14, আগামী দিন পদ্ম হবে যত। এই নির্দেশ নিয়ে, এই মন্ত্র নিয়ে এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশ নিয়ে আমাদের কাজ আগামী দিনে করতে হবে। ভারতবর্ষের মাটিতে যারা ভারতীয় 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 বলে নিজেদেরকে দাবি করেছিল, দেশপ্রেমী বলে নিজেদেরকে দাবি করেছিল, আজকে আমরা কি দেখছি? ভারতবর্ষকে দেউলিয়া করে দিয়ে একদিকে নীরব মোদী, একদিকে ললিত মোদী আর একদিকে বিজয় মালিয়া সর্বশান্ত করে দিয়ে চলে গেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে সুদীপ্ত সেনকে আমরা কাশ্মীরের কার্গিল প্রান্ত থেকে ধরে এনে কলার ধরে জেলে ঢুকিয়েছিলাম। এটাই।
তার আমাদের মধ্যে পার্থক্য। আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে কোনোদিন রেল স্টেশনে চা হাতে চা কেটলি হাতে চা বিক্রি করতে দেখিনি, কিন্তু আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে আজ হাওয়াই চপ্পল করে টালির ছাদের ঘরে থেকে 10 কোটি মানুষের জীবনের উন্নয়নের ধারাকে সঠিকভাবে পরিচালনা করতে দেখেছি। এটাই হচ্ছে তাদের আর আমাদের মধ্যে পার্থক্য। আমরা কথা দিয়ে কথা রাখি, আমাদের নেত্রী যা বলেছে অক্ষরে অক্ষরে কথা রেখেছে। এই বাঁকুড়া পুরুলিয়ার জন্য হাজার হাজার কোটি টাকা খরচা করে জলের প্রজেক্ট থেকে শুরু করে মাল্টি সুপার হাসপাতাল থেকে শুরু করে আজকে ছকছকে টকটকে রাস্তা আমাদের সরকার তৈরি করে দিয়েছে। আসুন এই লড়াই যাতে আগামী দিন আপনারা সঠিকভাবে লড়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁকুড়া জেলার দুটি আসন আমরা 23শে মে উপহার দেবো। এই সভা থেকে আজকে এই অঙ্গীকার, এই শপথ এবং এই দায়িত্ব আমাদের সকলকে নিয়ে আজকে বাড়ি ফিরে যেতে হবে। এবং বাড়ি ফিরে বসে থাকলে হবে না বন্ধু। আজকে সিপিএম, বিজেপি, কংগ্রেস আপনারা দেখেছেন এক সপ্তাহ হয়ে গেছে প্রায় নির্বাচন ঘোষণা হয়েছে, হতে চললো, কিন্তু এখনো তারা কোনো প্রার্থী, কোনো রাজনৈতিক দল কোনো কেন্দ্রে ঘোষণা করতে পারেনি। পঞ্চায়েত নির্বাচন হলে কি বলতো, তৃণমূল কংগ্রেস প্রার্থী দিতে দিচ্ছে না। আর এখন দেখুন 7 দিন হয়ে গেল এদের কাছে প্রার্থী নেই, ঝোলা নিয়ে ব্যাগ বস্তা নিয়ে বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছে। কি বলছে, এই তুমি প্রার্থী হবে? 42 জন খুঁজে পাওয়ার এদের অবস্থা নেই, এরা আবার বাংলা দখল করবে। আমি বলি আগে দল সামলা, পরে ভাবিস বাংলা। আর পরিবর্তনের ডাক দিয়েছে বাংলা, এবার পারলে দিল্লি সামলা। এটাই আমাদের মূল মন্ত্র আগামী দিনের লড়াইয়ে। আমি মনে করি আপনারা যে দৃঢ়তার পরিচয় আজকের এই সভায় দিয়েছেন, তার জবাব আগামী দিন 23শে মে আমরা দেবো। এমনিতে 21-22 হোলি আছে, আর আমরা আমাদের দলের দলটা 23শে মে করব। সবুজ আবির নিয়ে রাস্তায় দেখা হবে। একটা বুথে যেন ভারতীয় জনতা পার্টি, সিপিএম, কংগ্রেস গণতান্ত্রিক ভাবে মাথা ছাড়া দিয়ে দাঁড়াতে না পারে, সেটা আমাদের সুনিশ্চিত করতে হবে। যারা বড় বড় কথা বলছে, রাজনৈতিকভাবে লড়ার ক্ষমতা নেই। বলেছিল কি, বাঁকুড়ায় প্রতিদ্বন্দ্বিতা করব বিষ্ণুপুরে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলুন আমার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে। তার এমনই দুরবস্থা, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রটা যে এসসি সেটাও সে জানে না। নইলে আমি তো প্রতিদ্বন্দ্বিতা করতাম, আমার কেন মমতা বন্দ্যোপাধ্যায় যাকে দায়িত্ব দেবে? নির্বাচনটা নেতারা করে না, নির্বাচনটা কর্মীরা করে। কর্মীরা তোমাদের বাড়া ভাতে ছাই দিয়ে আগামী দিন বিশ্বাস করি আমি যে 2 লক্ষের বেশি ব্যবধানে এই সিট আগামী দিন জিতবে। প্রত্যেকটি বিধানসভা থেকে আমাদের 30,000, 40,000, 50,000-এর টার্গেট নিতে হবে। এই মার্জিনে আমরা শ্যামল সরকারকে জেতাবো। যারা ভেবেছিল যে আমরা তোলাবাজি করে আর দু নম্বরই করে তৃণমূলে থাকবো আর একবার দাঁড়াবো, আমি দায়িত্বের সাথে বলছি, তোলাবাজি আর বালি চোরদের তৃণমূল কংগ্রেস টিকিট দেয় না এবং কোনোদিন দেবে না। ক্ষমতা থাকলে আমাকে ভুল প্রমাণ করো, কত ধানে কত চাল আছে বোঝো।
তোমরা ভাবো কি কোথায় কি করবে, 4 বছর ঠিকই খুঁজে পাওয়া যায়নি, এখনো 7.5 কোটি টাকার কাজ মাথায় রাখবেন এমপি ল্যাডের, এখনো করে দেখাতে পারেনি। কোথায় গিয়ে বসে আছে? দিল্লিতে। বড় গাদ্দারের লেজ ধরে ছোট গাদ্দার ঝুলছে। সে বড় গাদ্দার ছোট গাদ্দার যখন আসবে, এটার ভোকাট্টা করে আবার বাঁকুড়া ছাড়া করে আমাদের পাঠিয়ে দিতে হবে, ঝেঁটিয়ে বিদায় দিয়ে। এটা আপনাদের সকলকে আজকে এই সভা থেকে প্রতিশ্রুতি এবং শপথ আজকে এই সভা থেকে আমাদের নিয়ে ফিরে যেতে হবে। আগামী সোমবার আমি আবার বাঁকুড়ায় আসবো, সেখানে বাঁকুড়া লোকসভা একটি কর্মী সম্মেলন হবে, সেখানে সম্মেলন হবে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা রয়েছে তাদের সকলকে নিয়ে হবে। আজকে যেমন আমরা বিষ্ণুপুরটা সম্পূর্ণ করলাম, পরবর্তীকালে যে নির্বাচন কমিটিগুলো আমরা তৈরি করে দিয়েছি, সেই নির্বাচন কমিটি আগামী দিনের কৌশলগুলো ঠিক করবে, কোথায় বসে কিভাবে অঞ্চলে কোথায় বুথে কিভাবে মিটিং হবে, কিভাবে পোস্টারিং হবে, কিভাবে ওয়ার্ডিং হবে, কি কৌশল আমরা আগামী দিন নেবো, এটা ইলেকশন কমিটিটা ঠিক করবে। জেলা সভাপতি যারা দায়িত্বে আছে, এমএলএরা যারা আছে, তারা সকলে মিলে নিজের জায়গা দায়িত্বের সাথে নিজেরা দেখে নেবে। এবং আগামী দিন আমরা যখনই নির্বাচনে নেমেছি, মাথায় রাখবেন এই খেলার কিন্তু শেষ আমরা দেখে ছাড়বো। 2 মাস রক্ত গেলে যাবে, প্রাণ গেলে যাবে। ভারতবর্ষের সীমান্তে এই জওয়ানগুলো লড়াই করে, মাথায় রাখবেন তাদের মাথায়, তাদের মস্তিষ্কে দুটো জিনিস থাকে। যেই দেশের জন্য আমরা লড়াই করছি, হয় সেই তিরঙ্গায় জড়িয়ে আমাদের মৃতদেহ ফিরবে, নইলে সেই তিরঙ্গাটা আমরা প্রতিষ্ঠা করে আসবো। আমাদের তৃণমূল কংগ্রেসের সৈনিকেরাও একই মানসিকতা নিয়ে লড়াই করবে। যেই জোড়া ফুলের ঝান্ডা নিয়ে আমরা লড়াই করছি, আপনার হাতে জোড়া ফুলের ঝান্ডা, আর দিল্লিতে হবে নরেন্দ্র মোদী ঠান্ডা, এটা মাথায় রাখবেন। এই জোড়া ফুলের ঝান্ডা বাঁকুড়ায় যেভাবে আমরা এই ধ্বজা প্রতিষ্ঠা করেছিলাম, একইভাবে আগামী দিন বাঁকুড়া সবুজ বাঁকুড়া থাকবে এবং তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্ত ঘাঁটি এই বাঁকুড়া থাকবে। আগামী দিন দুর্বৃত্তরা বুঝে নেবে, বাঁকুড়ার মাটি শক্ত ঘাঁটি, বুঝে নিক দুর্বৃত্ত। আর যারা ভাবছে কুৎসা করে মানুষকে ভুল বুঝিয়ে মানুষের কাছে মিথ্যে কথা বলে মানুষের হৃদয় জয় করা যায়, আমি বলি অত সোজা নয়। রাতারাতি মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি হয়নি। আন্দোলন, সংগ্রাম, জীবন ত্যাগ, তিতিক্ষা, পরিশ্রম, মমতা বন্দ্যোপাধ্যায়ের গণ আন্দোলন মানুষ ভুলে যায়নি। ভারতবর্ষে মনে রাখবেন অনেকে রয়েছে যাদের নাম আজকে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে সমাজের প্রতি তাদের অবদানের কারণে। আজকে নেতাজি সুভাষচন্দ্র বসু যদি চুপ করে থাকতো, আমরা আজাদ হিন্দ ফৌজ তৈরি করে ভারতবর্ষে ব্রিটিশদের ভিত নড়িয়ে দেওয়ার মতো একটা ভারতবর্ষের নাগরিক কোনোদিন খুঁজে পেতাম না। স্বামী বিবেকানন্দ যদি চুপ থাকতো, আজকে ভারতবর্ষে আমরা কোনোদিন ভারতবর্ষের নাম উজ্জ্বল করা, হিন্দু ধর্মের নাম উজ্জ্বল করা বিশ্ব ধর্ম সম্মেলনে গিয়ে একটা ভারতবর্ষের নাগরিক খুঁজে পেতাম না। রামমোহন রায় যদি চুপ থাকতো, সতীদাহ প্রথা রোধ করেছিলেন একজন বাঙালি, সে যদি চুপ থাকতো, আজও যদি আমার বাবা মারা যেত, আমার মাকে বা আপনার মাকে সেই চিতায় ঝলসে পুড়ে মৃত্যুবরণ করতে হতো। আর আজ যদি মমতা বন্দ্যোপাধ্যায় চুপ থাকতো, আজকে সিপিএম এর বন্দুকের নলে আমাদের আত্মসমর্পণ করে আগামী 50টা বছর রাজনীতি করে যেতে হতো। তাই মমতা বন্দ্যোপাধ্যায় চুপ থাকে। আজকে যারা উন্নয়নের সাথে আছে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করেছে। আজকে শেখরবাবু থেকে শুরু করে সুব্রতবাবু থেকে শুরু করে যারা কাতারে কাতারে লোক, যারা উন্নয়ন দেখেছে, যারা গঠনমূলক আলোচনায় অংশগ্রহণ করে, যাদের ইতিবাচক কাজ করার আগ্রহ থাকে, তারা সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করেছে। এবং আগামী দিন যাতে কোনো ব্যতিক্রম না হয়, আমি আপনাদের অনুরোধ করব যে আমাদের লড়াইটা মাথায় রাখবেন, বিজেপিকে হারানো বা সিপিএমকে হারানো নয়। যারা বাংলার সম্মান, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি নিয়ে ছেলে খেলা করছে, তাদেরকে জবাব দেওয়ার লড়াই, তাদেরকে ফোকাট্টা করে বাংলা থেকে বিদায় দিয়ে ওই লখনৌ এক্সপ্রেস আর গুজরাটের আমেদা এক্সপ্রেস ধরে বাড়ি পাঠিয়ে দেওয়ার লড়াই। PMGSY, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, আমাদের রাজ্য সরকার দেবে 40% টাকা, 50% টাকা, আর তোমার কেন্দ্রের সরকার দেবে 50% টাকা। নাম হবে কার? প্রধানমন্ত্রী। আমাদের মুখ্যমন্ত্রী বলেছে তোমাদের টাকাও লাগবে না, তোমাদের নামও লাগবে না। আমাদের মুখ্যমন্ত্রীর সাথে যদি প্রধানমন্ত্রীর লড়াই থাকতো, তাহলে মুখ্যমন্ত্রী বলতো এটা PMGSY নয়, এটা CMGSY হবে। নরেন্দ্র মোদী সরকারের আপত্তি কোথায়? নরেন্দ্র মোদী সরকারের আপত্তি হচ্ছে PMGSYটা চেঞ্জ করে বাংলা গ্রামীণ সড়ক যোজনা করেছে। এই বাংলা শব্দের সাথে তাদের আপত্তি, বাংলা কথার সাথে তাদের আপত্তি, বাংলা রাজ্যের সাথে তাদের আপত্তি, বাংলা সংস্কৃতির সাথে তাদের আপত্তি, বাংলার কৃষ্টির সাথে তাদের আপত্তি। যারা বাংলার কৃষ্টির বিরুদ্ধে, যারা বাংলার সংস্কৃতির বিরুদ্ধে, যারা বাংলার শব্দের বিরুদ্ধে, যারা বাঙালির বিরুদ্ধে, যারা বঙ্গবাসীর বিরুদ্ধে, আর যাই হোক তাদেরকে বাংলা কোনোদিন সম্মান জানাবে না, তাদেরকে বাংলা কোনোদিন অ্যাকসেপ্ট করবে না, এই বিশ্বাস আমি রাখি। আগামী দিন গড়ায় গন্ডায় ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেবো। কবি সুকান্তর কথায় বলে যাই, আদিম হিংস্র মানবিকতার আমি যদি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। আগামী 23শে মে জবাব দেওয়া হবে এবং পচা পদ্ম জব্দ হবে, এ বিশ্বাস আমি রাখি। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, প্রণাম জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করবো। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জননেত্রী দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।